অর্থাৎ 3000% রিটার্ন। এখন সেই অ্যামাউন্টটা দাঁড়াতো 30 লক্ষ টাকা। নিফটি বিজকে স্টকের মতো কেনা বেচা করতে পারো, এখান থেকে একটা হিউজ রিটার্ন জেনারেট করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি অতনু পাল, তোমাদের সকলকে স্বাগত জানাই ট্রেড বাই অতনুতে। আমি আগের দিনই বলে দিয়েছিলাম যে ETF অর্থাৎ নিফটি বিজ এবং গোল্ড বিজ থেকে কিভাবে তোমরা 300 থেকে 400% রিটার্ন জেনারেট করতে পারো। তো আজ কথা বলবো সেই টপিকটা নিয়ে, চলো শুরু করা যাক। তো প্রথমেই ছোট করে বলে নিই নিফটি বিজ এবং গোল্ড বিজটা কি, কারণ অনেকেই আছে যারা শেয়ার মার্কেটে নতুন বা বিগিনার বা জাস্ট স্টার্ট করেছে। আমি আমার আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে ছোট করে একটু যে নিফটি বিজ এবং গোল্ড বিজটাতে আমরা কখন কিভাবে ইনভেস্ট করব, তার জন্য আমার আগের ভিডিওটা চেক আউট করে নিও। ওখানে আমি বেস্ট 5টা মিউচুয়াল ফান্ডও বলেছিলাম যেটা 5 বছরে তোমাকে ভয়ানক একটি রিটার্ন দিতে চলেছে। তো চলো শুরু করা যাক। নিফটি বিজ হচ্ছে নিফটির 100%-এর 1% মুভমেন্ট। এটা আবার কি? অ্যাকচুয়ালি যদি নিফটি এখন 25,000-এ চলছে, তাহলে নিফটি বিজ চলবে 250 থেকে 300-র মধ্যে। যেভাবে নিফটি মুভ করে তার ঠিক 100%-এর 1% হিসেবে নিফটি মুভ করে। এটা হচ্ছে একটা ETF, যেখানে তুমি নর্মালি শেয়ার মার্কেটে যেমনভাবে স্টক কেনা বেচা করতে পারো, এখানে তুমি নিফটি বিজকে স্টকের মতো কেনা বেচা করতে পারবে। অ্যাকচুয়ালি আমরা তো নিফটি কিনতে পারি না। নিফটি কি? নিফটি হচ্ছে 50টা বেস্ট কোম্পানির একটা সামারি। তো সেটাকে তো আমরা কিনতে পারি না। আমরা কি কিনতে পারি? নিফটি বিজ। একটা নিফটি বিজ কিনলাম মানে আমরা ওই 50টা টপ ইন্ডিয়ান কোম্পানিতে ইনভেস্ট করলাম। এভাবে নিফটি বিজে ইনভেস্ট করা যায়। কিভাবে ইনভেস্ট করা যায় সেটা শেষের দিকে বলবো। ওকে, দেন গোল্ড বিজ কি? গোল্ড বিজও নিফটির মতনই সেম, কিন্তু নিফটি 50-র 100%-এর 1% হিসেবে নিফটি বিজ মুভ করে, কাছাকাছি, এক্স্যাক্ট না বাট কাছাকাছি। কিন্তু গোল্ড বিজের ক্ষেত্রে গোল্ডের রেট যত চলে তার 1000%-এর 1% হিসেবে গোল্ড বিজ মুভ করে। যদি গেস করো গোল্ড সোনা এখন চলছে 1 লাখ, তো কিন্তু গোল্ড বিজ তুমি দেখবে মুভ করছে 100, তার মানে 1000%-এর 1%। গোল্ড বীজও নিফটি বীজের মতো এক্স্যাক্টলি সেম, যেমনভাবে স্টক কেনা বেচা করা যায় তেমনই বললাম নিফটি বীজও কেনা বেচা করা যায়, গোল্ড বীজও ঠিক সেম ভাবে যে কোনো ব্রোকার থেকে স্টক কেনা বেচার মতো কেনা বেচা করা যায়। এবার জানা যাক একটু নিফটি বীজের হিস্ট্রি সম্বন্ধে। 2001 সালে প্রথম ETF নিফটি বীজ স্টক মার্কেটে এনএসসি এবং বিএসসিতে লিস্টেড হয়। প্রথম 2001 সালে যখন নিফটি বীজ লিস্টেড হয়েছিল তখন তার প্রাইস ছিল 10 টাকা। এখন তার প্রাইস কত? অলমোস্ট 300 টাকা, অর্থাৎ 3000% রিটার্ন। কেউ যদি তখনকার দিনে মাত্র 10,000 টাকা ইনভেস্ট করতো, মানে 2001 সালে, এখন সেই অ্যামাউন্টটা দাঁড়াতো 30 লক্ষ টাকা।
অনেকে বলবে মিথ্যা কথা বলছি, ভুলভাল বকছি আমি, তা নয়। তুমি গুগলে গিয়ে জাস্ট সার্চ করে নাও একবার নিফটি বিজের এখনকার প্রাইস আর নিফটি বিজের 2001 সালের প্রাইস। তখন দাম ছিল 10 টাকা, এখন দাম 300 টাকা। ক্যালকুলেট তুমি নিজে করে নিতে পারবে। ওকে, একটু ডাটা এবং ক্যালকুলেশন আমরা দেখে নিই যে কিভাবে শুধু 25 বছর না, বিগত 5 বছর 10 বছরে কিভাবে নিফটি বিজ রিটার্ন দিয়েছে। 10 বছর আগে 2015 সালে যদি দেখি, নিফটি বিজ ছিল 75 টাকায়, এখন কত? 300 টাকা। কত পার্সেন্ট রিটার্ন দাঁড়াচ্ছে? অলমোস্ট 400 থেকে 450% রিটার্ন দাঁড়াচ্ছে। ভাবতে পারছেন? আচ্ছা, আমি যদি এবার বিগত 5 বছর রিটার্ন দেখি, আমি কারণ আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি বিগত 5 বছরে, 5 বছর না, 4-4.5 বছরে আমি নিফটি বিজ থেকে অলমোস্ট 300 থেকে 350% রিটার্ন পেয়েছি। কিভাবে? আমি আমার প্রথম নিফটি বিজ কেনা শুরু করেছিলাম, অর্থাৎ ETF এ ইনভেস্ট করা শুরু করেছিলাম 2020 সালে শেষের দিকে। তখন করোনার ফলে মার্কেটে একটা বিরাট ক্র্যাশ এসেছিল। সেই ক্র্যাশ থেকে আমি নিফটি বিজ কিনেছিলাম 80 টাকা, 85 টাকা, 90 টাকা এই অ্যাভারেজে। সেখান থেকে তুমি যদি ক্যালকুলেট করো এখন 300 টাকা অলমোস্ট চলছে, বা 2024 সালে 300 টাকা অল টাইম নিফটি বিজের হাই ছিল। কত পার্সেন্ট রিটার্ন হচ্ছে? অলমোস্ট 350% রিটার্ন। সামান্য 4 বছরে আমি পেয়েছি, 4 বছরও না, যদি 2024 সাল পর্যন্ত ধরি অল টাইম হাই অবধি, তাতেও আমার 3-3.5 বছরে রিটার্ন দাঁড়াচ্ছে অলমোস্ট 300 থেকে 350%। ভাবতে পারছেন? এরপর আমরা কথা বলবো গোল্ড বিজ নিয়ে, কিন্তু তার আগে একটা কথা বলে দিই যে ভিডিও শেষে গিয়ে আমি একটা এমন টিপস দেবো, যে টিপসটা ফলো করে তুমি যদি ETF by করো, অর্থাৎ গোল্ড বিজ বা নিফটি বিজ বাই করো, সেটা তোমাকে 5টা লোকের থেকে আরো বেশি রিটার্ন দেবে। সেই টিপসটা ফলো করে আমি নিজে ইনভেস্ট করি এবং কি রুলস ফলো করে সেটা করা যায় সেটা তোমাদেরকে ভিডিও শেষে গিয়ে বলবো। চলো এবার কথা বলা যাক গোল্ড বিজ নিয়ে। গোল্ড বিজও ঠিক একইভাবে 2007 সালে মাত্র 9 টাকা থেকে শুরু হয়েছিল। শুরু হয়েছিল মানে এনএসসি এবং বিএসসি তে লিস্টেড হয়েছিল। সেই 9 টাকা থেকে এখন গোল্ড বিজের দাম অলমোস্ট 100 টাকা, অর্থাৎ 1000% রিটার্ন। ওকে, এবার ডাটা নিয়ে কথা বলা যাক। 2007 সালে যখন গোল্ড বিজ প্রথম এনএসসি এবং বিএসসি মার্কেটে লিস্টেড হয়েছিল তখন তার প্রাইস ছিল মাত্র 9 টাকা, এখন তার প্রাইস 100 টাকা, অর্থাৎ অলমোস্ট 1000 থেকে 1100% রিটার্ন গোল্ড বিজ বিগত 17 থেকে 18 বছরে দিয়েছে, উইথাউট এনি রিস্ক। কেন বললাম উইথাউট এনি রিস্ক? কারণ মার্কেটের একটা সহজ নিয়ম, মানুষ হোক কি মার্কেট, একদিন না একদিন ওপরে যাবেই। সে আজ একটু পড়লেও কি তারপরের দিন একটু বেশি পড়লেও আলটিমেট কিন্তু মার্কেট ওপরে যাবেই। তুমি যত বড় বড় ক্র্যাশ আছে চেক করে নাও, ক্র্যাশ হচ্ছে মার্কেটে ইনভেস্ট করার বেস্ট টাইম। এভাবেই যদি দেখি আমরা বিগত 10 বছরে গোল্ড বিজ রিটার্ন দিয়েছে অলমোস্ট 400%। এবার একটু ডাটা নিয়ে কথা বলা যাক। 2007 সালে কেউ যদি মাত্র 10,000 টাকা গোল্ড বিজে ইনভেস্ট করতো, তাহলে আজ 17 বছর পর গোল্ড বিজের ওই অ্যামাউন্টটা দাঁড়াতো 1 লক্ষ টাকা।
কোনো রকম রিস্ক ছাড়াই তোমার অ্যামাউন্ট 15 থেকে 18 বছরের মধ্যে 10 টাইমস হয়ে গেল। কোনো রিস্ক ছাড়া কেন বলছি তার এক্সপ্লেনেশন আমি আগে দিলাম। মার্কেট কোনো দিন নিচে যাবে না, সোনার দাম কোনো দিন নিচে যেতে পারে না। ওইটা হতেই পারে না যে সোনার দাম 1 লাখ আজকে ছুঁয়েছে, কালকে সেটা 50,000-এ চলে গেছে। কোনো দিন এরকম হিস্ট্রিতে ক্র্যাশ দেখা যায়নি। মার্কেট সারা জীবন উপরেই যাবে, সোনার দামও সারা জীবন উপরেই যাবে। তো তুমি যদি কন্টিনিউয়াসলি ইনভেস্ট করতে থাকো, ভাবতে পারছো অ্যামাউন্টটা কোথায় দাঁড়ায়। মাত্র 10 বছর আগে 2015-16 সালে তুমি যদি মাত্র 10,000 টাকা ইনভেস্ট করতে, 10 বছর পরে তোমার অ্যামাউন্টটা অলমোস্ট 4 to 5 Times হয়ে যেত, সেটা 40 থেকে 50 হাজার টাকা হয়ে যেত কোনো রিস্ক ছাড়াই। 10 বছর, 15 বছর, 18 বছর তো অনেক বড় বড় কথা হয়ে যাচ্ছে। আমি জাস্ট বিগত 3 বছরের রিটার্ন নিয়ে কথা বলছি গোল্ড বিজের, জাস্ট 3 ইয়ার্স। 2022 সালে গোল্ড বিজের দাম ছিল 40 টাকা, এখন দাম কত? 100 টাকা, অলমোস্ট 250% রিটার্ন। 3 বছরে তোমার ইনভেস্টমেন্ট ডবলের থেকেও বেশি হয়ে যাচ্ছে কোনো রিস্ক ছাড়াই। এরপরেও বলো তুমি ETF অর্থাৎ নিফটি বিজ বা গোল্ড বিজে ইনভেস্ট করবে না? আমার একটা সেফ অ্যামাউন্ট থাক না সেখানে ইনভেস্ট করা। আমি স্টকে ইনভেস্ট করবো, সুইং ট্রেডিং করবো, অপশন ট্রেডিং করবো, এফডি করবো, এলআইসি করবো, যা করবো করবো, কিন্তু তার সাথে আমার থাক না একটা ETF ইনভেস্টমেন্ট, যেটা আমাকে অলমোস্ট 3 থেকে 5 বছরে ডবল করতেই থাকবে আমার অ্যামাউন্ট। যদি তোমার ভালোভাবে তুমি ইনভেস্ট করতে পারো, সেটা তোমাকে 2 থেকে 2.5 বছর কি 3 বছরের মধ্যেই ডবল করে দেবে। চলো এবার কথা বলি কিভাবে ইনভেস্ট করবো। তুমি যে কোনো একটা ব্রোকার অ্যাপ, অ্যাঞ্জেল ওয়ান হোক, জিরোধা হোক, ধন হোক, যাভাবে হোক, আমি অলওয়েজ রেকমেন্ড করি অ্যাঞ্জেল ওয়ান। অ্যাঞ্জেল ওয়ান হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি সবকিছু এক জায়গায় পেয়ে যাবে, অর্থাৎ বাংলা ভাষায় সবকিছু এক ছাদের তলায়। অ্যাঞ্জেল ওয়ান যদি আমরা ব্রোকার অ্যাপটাকে আমাদের খুলি, কি দেখবো? প্রথমে আমরা সার্চ করবো জাস্ট নিফটি বিজ। কি এলো আমাদের সামনে? নিফটি বিজ একটা স্টকের মতো চলে এলো, যেখানে আমরা সহজেই কেনা বেচা করতে পারবো। এটা কিন্তু ETF, stock কিন্তু না, কিন্তু আমরা স্টকের মতো ইজিলি এটাকে কেনা বেচা করতে পারি। তুমি একটা নিফটি বিজে ক্লিক করলে কি আসছে? By or sell. তুমি বাইয়ে ক্লিক করলে তোমার নিফটি বিজ তোমার ডিম্যাট অ্যাকাউন্টে চলে গেল। এভাবেই তুমি যদি প্রত্যেক মাসে মাসে অল্প অল্প করে নিফটি বিজ বা গোল্ড বিজ কিনতে পারো, তুমি চিন্তা করতে পারবে না তোমার অ্যামাউন্টটা কোথায় দাঁড়াবে। মিউচুয়াল ফান্ডে যেমন তুমি sip করছো, small cap, mid cap, large ক্যাপে বা অন্য ফ্লেক্সি ক্যাপেও তুমি যেভাবে ইনভেস্ট করছো, তার সাথে সাথে উইথাউট রিস্ক তুমি ETF এও রিটার্ন জেনারেট করতে পারো। নিফটি বিজ এবং গোল্ড বিজ তুমি প্রত্যেক মাসে মাসে sip ভাবে কিনতে পারো এবং সেখান থেকে একটা হিউজ রিটার্ন জেনারেট করতে পারো।
তো আজকের ভিডিও এটুকুই। কিভাবে নিফটি বিজ এবং গোল্ড বিজ তোমরা ইনভেস্ট করতে পারো, কেন করবে সেটাও আমি ডিটেলসে বলে দিলাম, কিভাবে করবে সেটাও আমি ডিটেলসে বলে দিলাম। এরপরে বাকিটা তোমার ওপর। চলো আজকে এই পর্যন্তই। এরপর পরের ভিডিও তোমরা দেখতে পাবে কিভাবে আমরা বেস্ট বেস্ট সুইং স্টক খুঁজে বার করি। তো আমি জানিয়েছিলাম আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে আমি দুটো স্টক সুইং ট্রেডিং এর জন্য দিয়েছিলাম 2 সপ্তাহ আগে। যদি চেক করো, আমি নাম বলে দিচ্ছি, গ্র্যানুয়েলস ইন্ডিয়া এবং সিপ্লা ইন্ডিয়া। চেক করে একবার রিটার্নটা চেক করো। আমি যখন বলেছিলাম তখন গ্র্যানুয়েলস ইন্ডিয়া চলছিল 492 টাকায়, আজকে অলমোস্ট 550 ক্রস করে গেছে, অলমোস্ট 12% থেকে 15% রিটার্ন দিয়ে দিয়েছে। এছাড়াও যদি বলি সিপ্লা নিয়ে, সিপ্লা যখন আমি বলেছিলাম তখন চলছিল 1490, এখন সিপ্লা অলমোস্ট 1600 ক্রস করে গেছে। এরপর তোমরা বলবে যে কিভাবে তুমি সুইং স্টকটা খুঁজে বার করলে, তো সেই টপিক নিয়ে আলোচনা করবো নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে দিও, এবং যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমরা নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জিজ্ঞেস করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো। চলো আজকের মতো এটুকুই, ভালো থেকো, এবং তোমার জীবনে যদি আমার এই ভিডিওটি কোনো রকম কাজে লাগে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিও। ধন্যবাদ, thank you for watching.